এই তো খুব ভালো হয়েছে। হচ্ছে ফুলটা।
তা মনে হয় না অত।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করতে হবে, আগের দিন যেটা করছিলাম ওটা ফুল করে করে।
কিন্তু হালকা মালই লাগাতে হবে।
এই ঝুড়িটা কি অতটা দেখা যাচ্ছে না, কারণ কি বলতো এই দেওয়ালটা এমন ভাবে আছে।
আচ্ছা এইটা একটু দেখো, এইটা দেখো। আজ আমাদের পাড়া পুজো। কলকাতার পাড়ায় পাড়ায় যেমন ধুমধাম করে saraswatipuja হয়, আমরা ঠিক সেই ছোটবেলার অনুভূতি ফিরিয়ে আনতেই আয়োজন করেছি আমাদের পাড়ার saraswatipuja. হারানো নস্টালজিয়াকে নতুন করে বাঁচিয়ে তুলতেই আমরা একে ভালোবেসে নাম দিয়েছি পাড়া পুজো।
এটা দুটো হয়ে গেছে। আরে কিছু গড়বড় না, এটা খোলা কোনো ব্যাপার নাকি? হ্যাঁ বাবু,
ইয়েলো দিলে এটা না বলছি ইয়েলো দিলে আরো ভালো লাগবে।
ইয়েলো বা পিঙ্ক দেবে। দুটো ডিফারেন্ট ব্লু।
না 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 না
কোয়ালিটি আইসক্রিম। হ্যাঁ ওখানে আছে।
সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। বেশ অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, গতকালও অনেক রাত্রিবেলা শুয়েছি, আর কি কাজকর্ম করছিলাম সেটা তো আপনারা দেখেইছেন। পিছনে চলছে ডেকোরেশনের কাজ, এদিকে ব্যানার বসে গেছে, এইদিকে বাচ্চাদের রোবোটিক্সের ক্লাস শুরু হবে আর একটু পরেই। সবাই খুব এক্সাইটেড, একদম পুরো দমে পুজোর প্রিপারেশন চলছে। জানি না কতটা ভিডিও করতে পারবো বা ভিডিও করলেও কতটা আপনাদের সাথে কথা বলতে পারবো সেটা বলতে পারছি না, তবে হ্যাঁ ছোট ছোট ক্লিপ তুলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন simple thinking simple living. মোটামুটি সাজানো হয়েই গেছে, এখন ঠাকুরের সামনে ঠাকুর মশাই বসবে বলে জিনিসপত্র রাখার জন্য অ্যালুমিনিয়াম ফয়েল পাতা চলছে। আগে সবাইকেই আপনারা দেখেছেন, এই যে জিনিয়া দি, পৃথা দি, সুদীপ্তা দি।
কতবার আমি নমস্কার করলাম।
বাহ, ভেরি গুড।
খুব সুন্দর হচ্ছে, লেখা আসবে।
একদিকে চলছে পুজোর গোছগাছ, আর আরেকদিকে শুরু হয়ে গেছে বাচ্চাদের রোবোটিক্সের ক্লাস। আজ আমাদের টাইটেল স্পন্সর মুনপ্রেনিয়র, তাদের সহযোগিতায় আমাদের পাড়া পুজো আরো সুন্দর ও স্মরণীয় হয়ে উঠেছে।
Hello, hello.
সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নমঃ।
হয়ে গেছে।
এবার প্রণাম মন্ত্রটা।
দাঁড়া, যে শাক
And don't never tap your chin. When you do that, the air moves. No, not like that. You have to learn the trumpet first.
সবাইকে দাও, আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও। আর কেউ পুষ্পাঞ্জলি দেবেন যারা দেননি? সেকেন্ড রাউন্ড পুষ্পাঞ্জলি হচ্ছে।
এটা হচ্ছে রিসেপশন ডেস্ক। আমাকে ভাগিয়ে দিয়ে এরা বসে পড়েছে।
না, আমি রিসেপশনে কোনোদিনই ছিলাম না।
এতক্ষণ আমি ছিলাম, কিন্তু এখন একটু ভিডিও করছি। কেমন লাগছে?
এই
আমরা এই সাফল্যে প্রচন্ডই
না, সাফল্য এখন আসেনি, শেষ অব্দি ওয়েট করতে হবে।
আসবে আসবে করছে।
Every ball is important.
Adi,
Hi.
এই যে গৌরব, খাবার ঠিক আছে? অলিভিয়া, কিছু বলো।
I gave you.
এই যে তিন মূর্তি বসে আছে, বলো।
Hello.
আমরা দারুণ এনজয় করছি saraswatipuja.
খুব ভালো।
তন্ময়, পরিবেশনে এসো খেয়ে নিয়ে।
তাপস দা, সুজিত দা, কেমন লাগছে বলো? দেবদীপ বলো, তোমার কেমন লাগছে? বেশিরভাগই লোক চেনা, তাই তো? এই যে শুভময় পুরোহিত মশাই, এই পুরোহিত মশাই, কি বাবার বলো, এত দেরি করে এসেছো কেন?
যারা যারা এখনো লাঞ্চ নেননি প্লিজ একটু কিচেনের সামনে থেকে প্রসাদ নিয়ে লাঞ্চটা নিয়ে নেবেন।
সব দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মধুমিতা বলো।
শুভ বসন্ত পঞ্চমী। সবাই এখানে এসছে, খুব ভালো লাগছে। আজকে সবাই মিলে একসাথে আমরা হৈ হৈ করে এখানে আমাদের প্রথম পাড়া পুজো করছি। আশা করি সবার খুব ভালো লাগবে।
জিনিয়াদি বলো।
খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। সবাই মিলে যে এসেছে, আমরা এত সুন্দর ডেকোরেশন করিয়েছি, ডেকোরেশনটা একটু দেখিও, খুব ভালো লাগছে।
সুদীপ্তাদি
খুব ভালো লাগছে আজকে saraswatipuja এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে, সবাই মিলে আনন্দ করছি, খুব ভালো লাগছে।
ঋত্বিক বল, তোর কেমন লাগছে?
অসাধারণ, কথা হবে না, এক ঘর পুজো, এক ঘর সাজানো, আর ব্যাপক খাওয়া দাওয়া, অসম্ভব ভালো হয়েছে।
বাহ অমৃতা,
প্রচন্ড ঘরোয়া পরিবেশ, ভীষণ মিস করছিলাম অনেকদিন বাদে এরকম একটা ঘরোয়া পরিবেশ।
পরের বার আরেকটু বেশি ইনভলভ হতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তাই চলে আসিস তাহলে।
আর বাড়িতে পায়েসটা অসাধারণ হয়েছে, কে করেছে আমি জানি না, কিন্তু খুব
কে এই যে এখানে শুভঙ্কর রয়েছে, একা দায়িত্ব নিয়ে লড়ে যাচ্ছে ছেলেটা, কথা বলারও টাইম নেই রে। বুন, how are you? Swati,
Happy Saraswati Puja.
Abhinav, এই যে রূপম দা সেম কাজ বহুদিন ধরে করে চলেছে, এখানে এসে নেমে পড়েছে মার্কেটে। জিতেশ দেরি করে এসেছে, তার শাস্তি স্বরূপ এই কাজ দেওয়া হয়েছে। অনিন্দ
আমি খাচ্ছি।
খাচ্ছিস? তোর বউ কোথায়?
আসছে আসছে, on his honour way.
Tanima বল,
হ্যাঁ, খুব মজা হচ্ছে এখানে, খুব ভালো লাগছে সবাই মিলে।
how are you and how you feel like?
I'm doing good, good. I feel really very ecstatic because it's combining the spiritual feelings with our learning methodology. So really good to feel like these things. And the arrangement that is done by this community is really, really great. Yeah.
Thank you so much for coming.
Thank you. You're welcome.
Barnali ball.
আমরা খুব মজা করছি এখানে সরস্বতী পুজোয়। এটা কি লাইট যাচ্ছে?
ভিডিও হচ্ছে পরে হবে,
আমরা প্রচন্ড এনজয় করছি। Lunch is awesome. যারা যারা বানিয়েছে তাদেরকে প্রচন্ড ধন্যবাদ।
পরের বার তোমাকেও বানাতে হবে।
আমি
আচ্ছা, পরের বার বলা হবে, কোনো চিন্তা নেই। Good good good. এই সুস্মিতা, কোথায় পালাচ্ছিস?
আমি আছি, আমি আছি।
এই তো দুজন খাচ্ছে বসে এখানে, তিন চারজন। বল দেবারুণ, সোহিনী, কেমন লাগছে? এই যে শিলক,
অসাধারণ রান্না হয়েছে, দারুণ হয়েছে।
তাহলে পরের বার তুইও করবি, তাই তো? কেন, তুই তো ভালো পিজা বানাতিস। বল কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, ফাটাফাটি
লাগছে।
দুর্দান্ত, সব পরিশ্রমের ফল সফল হচ্ছে,
আসছে আস্তে আস্তে আসছে ফল নাকি? গাছ বসানো হয়েছিল, ফল পড়ছে। আত্রিদি বলো কেমন লাগছে? বাহ, কোথা থেকে? খাবার তো সবাই বলছে দারুণ, আর সাজানো ভালো, বা ভালোর দিকেই এগোচ্ছে।
I'm an IIT BHU graduate, and I've authored a book called Signal Integrity for PCB Designers. I worked in the hardware industries, in the software industry for a very long time.
ভোগ প্রসাদ এবং লাঞ্চের পর ইভেন্ট শুরু হলো স্পন্সর টক দিয়ে। আজ আমাদের টাইটেল স্পন্সর মুনপ্রেনিয়র আর guest sponsor mister Om Prakash Mishra.
Chess.com ID লাগবে একটা।
You can send a friend request. Play a friend. Yeah, play a friend. Okay.
বেশ কয়েকটা ইভেন্ট পরিকল্পনায় রয়েছে এবং কিছু প্যারালাল ইভেন্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন চলছে অনলাইন চেস কম্পিটিশন, আর তার সাথে বাচ্চাদের জন্য রয়েছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন। উদ্দেশ্য একটাই, যতটা সম্ভব পাড়ার সবাইকে যুক্ত রাখা এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করানো, একে অপরকে একসাথে নিয়ে একটি দারুণ হইচই করে দিন কাটানো।
Calling Aritra, where are you?
এই ও ড্রয়িং করবে না?
तू ही हमारी गति, तू ही हमारी गति माता सरस्वती।
না, ভালো হয়েছে।
খেলাটা শুরু করে দিতে পারি। খেলা বুঝিয়ে দেবো, খুবই সোজা খেলা, কোনো চাপ নেই। আর যদি না খেলতে চান, পরে যদি ফোমো ফলো হয়, আমাদের কর্তৃপক্ষের দায়িত্ব না। তো এই জন্যে যার ফার্স্ট পুরো টিকিটে সব কটা number, all 15 numbers cross out হয়ে যাবে, মানে মেগা মিলিয়ন $35। সো এবার ইন কেস যদি দুজনের একসাথে হয়, will split the prize equal. Prize claim করার পরে we will discard the ticket, ওই টিকিটে আর খেলা যাবে না। This is just to make sure that অন্যরাও প্রাইজের রেসে থাকুক। 54, quarter, 2 and 5, 25. Any calls? No calls. अगला नंबर ऊपर चले, 1 dozen, 1 and 2, number 12. आपका एटलीस्ट एक जल्दी 7 निकले।
क्या बात, क्या बात, क्या बात।
Okay, starting on with the shape.
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। একটু দয়া করো মাগো, যদি যেন হয়।
মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, তিন গুণ প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপি রেটলি।
জিন্দাবাদ! আসছে বছর আবার হবে।
Okay, and the entire game will be live shown in the television. So if somebody wants to witness how they are playing.
এখন বাজে বিকেল 6:30। কিচেন থেকে আপনাদের সাথে কথা বলছি। পিছনে বেশ হই হট্টগোল চলছে।
ছিল 8 বছরের কম,
এই সবে অনলাইন চেস ফাইনাল হয়ে গেল, বাচ্চাদের শো your talent performance গুলোও হয়ে গেছে।
প্রথম হয়েছে আরান সাহা।
এখন চলছে প্রাইজ ডিস্ট্রিবিউশন।
আচ্ছা, সেকেন্ড হয়েছে সার্থক রক্সিল, সৃজা সরকার। আর আচ্ছা, এর পরের গ্রুপটা হচ্ছে 8 বছরের উপরে যারা ছিল, ফার্স্ট হয়েছে সৃজা দাশগুপ্ত, ভানুষা মিশ্রা সেকেন্ড, থার্ড রিদিত গোস্বামী। আর স্বাধীন খুব ভালো এঁকেছে, স্বাধীন, স্বাধীন। ঠিক আছে, এবারে অনেকেই আমাদের দেখেছো তোমরা, সবাই পারফর্ম করেছে, আমি এক এক করে ডাকছি। এবারে আমরা চেসের প্রাইজ দিচ্ছি, সবাই জানো কে জিতেছে। ফার্স্ট হয়েছে জিবিন, জিবিন। আচ্ছা, এটার জন্য হ্যাঁ আর একটা ব্যাপার, আমরা সবাই ভাবছিলাম এটা কেমন হবে টুর্নামেন্ট, আমরা সবাই দেখলাম চেস কমপ্লিট সাকসেস, তো এটা কিন্তু full credit goes to Aritra. Jimmy,
আর এই রেজাল্টটা শেয়ার করা হবে ম্যাগনাসের সাথে, আর if he likes, he probably share a note for you.
you want to talk anything?
I just want to say that everyone in the tournament played really, really well. It was not just me. I feel like I want to thank these guys, everyone, for their support, especially my parents and my friends.
Second হয়েছে নান আদার দ্যান দেবাদিত্য, আমাদের জামাইবাবু দেবাদিত্য।
এটা খুব ভালো যে চেস কম্পিটিশন হচ্ছে, because এখন হচ্ছে অ্যাটেনশন ডেফিসিটের যুগ, রিল একটার পর একটা যাচ্ছে। So we should play this kind of game যেখানে অনেকক্ষণ অ্যাটেনশন নিয়ে বসে থাকতে হয়। It's a good practice. I am very happy এবং আমি চাইবো যে পরের বার আরো ছোট বাচ্চারা যা হাই স্কুল, মিডল স্কুলে, তারা চেস খেলবে বেশি করে। So start practicing from this year. Well said.
আচ্ছা, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন তো শেষ হয়ে গেল।
এবার প্রথমে যেভাবে খেলাটা হবে, এখানে আমরা একটা রিলস দেখাবো, রিলসটা দেখিয়ে ওটাকে পজ করা হবে, তারপর একটা কোশ্চেন আসবে স্ক্রিনে, হাত তুলতে হবে। কেউ অতি উৎসাহে আগে উত্তর দেবেন না, তাহলে খুব সমস্যা হয়ে যেতে পারে, কারণ বেশি উত্তর পেলে প্রাইজ দেওয়া মুশকিল। হাত তুলবেন, তো হাত তুলে আমরা সিলেক্ট করবো র্যান্ডামলি, সে অ্যান্সার দেবে। যদি সে না পারে তাহলে পরের যে হাত তুলেছে তার কাছে যাবে। আর গেলে আমাদের কাছে প্রচুর চকলেট আছে, চকলেট দেওয়া হবে, অগুন্তি চকলেট। শুরু করা যাক প্রথম রিল। চলো, রিলগুলো দেখে একটু চিন্তা করতে হবে, মানে এই নয় যে সবই হাসির রিল, তো একটু সেইভাবে অ্যান্সারটা দিতে হবে যে কি হতে পারে।
আরে স্বপন, কচুরি হলো?
উত্তম, এবার ভাবছি ভিক্টোরিয়াটা কিনেই নেব।
প্রশ্ন হচ্ছে কেন ও যে বললো যে ওটা সম্ভব নয়, কেন সম্ভব নয়?
আমার দিকে তাকিয়ে একটু হাসো। হ্যাঁ, ইয়ে এবার বলো না, আমায় দেবে না, তুমি অন্য দিকে যাও। হ্যাঁ, ওইখান থেকে যাও, ওই দেওয়াল থেকে।
যাই যাই যাই।
অ্যাকশন।
দাঁড়া দাঁড়া,
অ্যান্সার জানলে হাত তোলো। সরি, পকেট পরোটা আমার দিকে দেখ।
কটা হয়েছে? আরেকবার কেউ এনি মোর গেস? একজন বলেছে 8খানা। 6। অভিক কটা বলেছে? 5টা। খুব প্র্যাকটিস করছিস।
এক পটল আছে আর চিকেন, যে চিকেন পাঠিয়ে দিয়েছি।
মাটনের ইয়ে আর কি রিপ্লেসমেন্ট।
ওই হট্টগোলের মধ্যে দিয়ে আজকের দিনটা তো ভালোই কেটে গেল। এখন বাজে রাত্রির 8:30, 9:30টার মধ্যে আমাদের ইচ্ছা আছে পুরোটা র্যাপ আপ করার। তাই ডিনার তো শেষ হয়েই গেছে, এখানে আস্তে আস্তে সব র্যাপ আপ করা, ক্লিনিং সব শুরু হয়ে গেছে। আপনাদের সাথে বেশিক্ষণ কথা তো বলতে পারিনি, তবে যতটা পেরেছি আমি ভিডিও শ্যুট করেছি, সেই ক্লিপগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমরা কিরমভাবে এখানে সরস্বতী পুজো করলাম, যদিও এটা প্রথমবারের অভিজ্ঞতা, আগে কখনো এরকমভাবে সরস্বতী পুজোয় যোগদান করিনি, নিজেরা কাজ করিনি, একদমই একটা নতুন অভিজ্ঞতা। অনেক নতুন ধরনের সেগমেন্টও রাখার চেষ্টা করেছি, ফানি সেগমেন্ট। আশা করি আমাদের সাথে সাথে আপনারাও আজকের দিনটা এই ভিডিওর মাধ্যমে অনেক এনজয় করেছেন, নতুন নতুন খেলারও কিছু আইডিয়াসও হয়তো পেয়েছেন। আপনাদেরও যদি অন্য কোনো আইডিয়া থাকে কিভাবে এখানের পুজো আমরা ইমপ্রুভ করতে পারি, আরও নতুন কিছু সেগমেন্ট অ্যাড করতে পারি, অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের জন্য তাহলে এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.